আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা Degree পরিবর্তনের পজিটিভ Degree থেকে কম্পারেটিভ Degree করার একটা নিয়ম শিখব। আচ্ছা, যদি বলা হয় এরকম যদি থাকে সেন্টেন্সটা যে no other boy in the class is as good as he. পরীক্ষাতে এরকম দেওয়া থাকবে, make it comparative, comparative এরকম দেওয়া থাকবে। তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে সেন্টেন্সটা কোন ডিগ্রিতে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি গুড কথাটা, গুডটা একটা অ্যাডজেক্টিভ, ডিগ্রিটা অ্যাডজেক্টিভেরই হয়, আর গুডটা হলো পজিটিভ Degree। যেমন এই যে পজিটিভ লিখলাম এখানে গুড, এই কম্পারেটিভ হচ্ছে বেটার, কম্পারেটিভ হচ্ছে বেটার, আর সুপারলেটিভ হচ্ছে বেস্ট, বেস্ট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে গুড কথা আছে, হ্যাঁ, গুডটা হলো কম্পারেটিভ Degree। তাহলে সেন্টেন্সটার ভিতরে এখানে গুড কথাটা আছে, গুডটা কম্পারেটিভ Degree, তাহলে এটা sorry positive degree, positive degree। তো পজিটিভ Degree থেকে আমরা কী করবো? কম্পারেটিভ করবো। আমরা শিখতেছি পজিটিভ থেকে কম্পারেটিভ করার নিয়ম। তাহলে গুডটা হলো পজিটিভ Degree, তাহলে এটা পজিটিভ ডিগ্রিতে আছে, এখানে আমরা পজিটিভ লিখতে পারি, পজিটিভ ডিগ্রিতে আছে। আচ্ছা, এখন বলছে যে এটাকে মেক it comparative, তাহলে পজিটিভ থেকে আমাদেরকে কম্পারেটিভ করতে হবে। তাহলে আমরা কী করব? তাহলে আমরা এখানে লিখছি no other boy in the class is as good as he. হ্যাঁ, তাহলে হিটাকে আমরা প্রথমে নিয়ে এসেছি সাবজেক্ট বানিয়ে, তাহলে আমরা এটা কম্পারেটিভ করতেছি হি, হি, তারপরে আমরা ভার্বটা লিখবো। এখানে ভার্ব হচ্ছে no other boy in the class is, is, এই ইজটা হলো ভার্ব, ইজটা এখানে লিখবো is, he is. তারপরে আমরা যেহেতু পজিটিভ থেকে কম্পারেটিভ করতেছি, পজিটিভ থেকে কম্পারেটিভ, তাহলে পজিটিভ Degree ছিল গুড আর কম্পারেটিভ হলো বেটার, তাহলে আমরা এখানে বেটার লিখবো, বেটার। তাহলে he is better, হ্যাঁ, he is better, এটা He is better. তারপরে আমরা জানি কম্পারেটিভ ডিগ্রির পর একটা দেন লিখতে হয়, than, he is better than। তাহলে আমরা এখানে লিখবো better than, he is better than। তারপরে আমরা লিখবো any other boy, any other boy। হ্যাঁ, তাহলে আমরা এখানে বেটার কম্পারেটিভ Degree, তারপর দেন লিখতে হয়, দেনের পরে আমরা লিখবো কি any other boy, any other boy, এই কথাটা লিখে নেব, is better than any other boy। তারপর আমরা পরটি লিখে দিব any other, no other, any other boy in the class, এই ইন the class কথা লিখে দেবো। তাহলে পজিটিভ থেকে কম্পারেটিভ হয়ে গেল। তাহলে আমরা এখানে মূলত প্রথমে দেখব যে সেন্টেন্সটা আমরা পরীক্ষাতে দেওয়া থাকবে না, লেখা থাকবে শুধু এখানে যে মেক it comparative. হ্যাঁ, এই সেন্টেন্সটা কোন ডিগ্রিতে আছে এটা বলা থাকবে না, এখানে শুধু লেখা থাকবে মেক it comparative. তাহলে আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন ডিগ্রিতে আছে। তাহলে আমরা এখানে Degree খুঁজবো হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কোনটা? গুড, গুডটা হলো পজিটিভ Degree. তাহলে পজিটিভ Degree যেহেতু, তাহলে সেন্টেন্সটা পজিটিভে আছে, আমরা পজিটিভ থেকে কী করছি? কম্পারেটিভ করবো। তাহলে কম্পারেটিভ লিখলাম। তারপরে কি he no other boy in the class is as good as he, এই হিটাকে আমরা প্রথমে নিয়ে আসবো হি, তারপর ভার্বটা লিখবো he is, he is, তারপরে পজিটিভের কম্পারেটিভ Degree, এই যে গুডটা হলো পজিটিভ, তার কম্পারেটিভ Degree হলো বেটার, তাই বেটার লিখবো। বেটারের পরে লিখতে হয় কি দেন থাকে সবসময়, দেন, তারপর আমরা লিখবো এনি আদার বয়, তাহলে is better than any other boy, তাহলে বেটারটা লেখার পরে দেন এনি আদার বয় লিখে দেবো। তারপরে যে কোথায় ইন the class, ক্লাসের মধ্যে ইন the class কথা লিখে দেবো। তাহলে এইভাবে পজিটিভ থেকে আমরা কম্পারেটিভ করবো। তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। Thank you all, Allah Hafiz.